আর্তমানবতার সংগঠন গাউছিয়া কমিটি বাংলাদেশ চাঁদপুর সদর উপজেলা শাখার পক্ষ থেকে তৃষ্ণার্ত পথচারীদের মাঝে ঠান্ডা শরবত বিতরণ করা হয়েছে। চার মে শনিবার দুপুরে চাঁদপুর শহরের বাইতুল আমিন মসজিদের সামনে শপথ চত্বরে প্রায় দুই হাজার পথচারীর মাঝে এই ঠান্ডা শরবত বিতরণ করা হয়। সংগঠনটির মানবিক টিমের সদস্যরা ওই পথে চলাচলরত শ্রমজীবী খেটে খাওয়া মানুষ এবং বিভিন্ন যানবাহনের চালক সহ সাধারণ পথচারীদের মাঝে এই ঠান্ডা শরবত তুলে দেন।
প্রিয় চাঁদপুরবাসী, গাউছিয়া কমিটি বাংলাদেশ সারা বাংলাদেশে চাঁদপুর সহ এই মানবতার সংগঠন উত্তপ্ত তীব্র এই তাপের মধ্যে মানুষের পাশে দাঁড়িয়েছে ঠান্ডা পানি এবং শরবত নিয়ে। শুধু তাই না, করোনাকালীন সময় থেকে এই সংগঠনটি এই পর্যন্ত মানবতার সেবায় সর্বস্তরে সর্ব অবস্থায় তারা এই সেবার মধ্যে তারা নিয়োজিত রয়েছে। যে কোনো পরিস্থিতিতেই গাউছিয়া কমিটির কর্মীরা এবং সেবকরা মানুষের পাশে থাকে এবং থাকবে, এটাই আমাদের প্রত্যাশা। আমরা আপনাদের কাছ থেকে দোয়া চাই, ইনশাআল্লাহ আগামী দিনে আমরা সবাই একসাথে মানবতার সেবায় এগিয়ে যাব।
তীব্র গরম যতদিন
এই সংগঠন আমার হুজুর কেবলা আওলাদ রসুল সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ হুজুর কেবলা প্রতিষ্ঠিত করেছেন শুধুমাত্র মানবতার সেবার জন্য।
মানবতার সংগঠন গাউছিয়া কমিটি বাংলাদেশ, তারা বাংলাদেশে এই তীব্র গরমে পথচারীদের জন্য এবং শ্রমজীবী মানুষের জন্য ঠান্ডা পানি এবং শরবতের যে ব্যবস্থা, এটা শুরু থেকেই চলে আসছে। যতদিন পর্যন্ত এই তীব্র গরম থাকবে ততদিন পর্যন্ত গাউছিয়া কমিটি বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির নির্দেশনা অনুযায়ী আমরাও চাঁদপুরের প্রত্যেকটা উপজেলায় আমাদের এই মানবিক কর্মকাণ্ড অব্যাহত আছে, অব্যাহত থাকবে ইনশাল্লাহ। জেলা আওতাধীন সকল উপজেলায় সকল উপজেলায় আজকে শরবতের কর্মসূচি, ঠান্ডা শরবত কর্মসূচি বিতরণ অব্যাহত আছে। এই কর্মসূচির ধারাবাহিকতায় চাঁদপুর শহরেও দুই হাজার মানুষকে এই শরবত বিতরণ কর্মসূচির আওতায় আনা হবে ইনশাল্লাহ।
গাউছিয়া কমিটি বাংলাদেশ এর কেন্দ্রীয় কমিটির নির্দেশনায় সারা দেশে একযোগে তীব্র এই গরমে মানবিক এই কর্মকাণ্ড পালন করা হচ্ছে। তারই অংশ হিসেবে চাঁদপুরের প্রতিটি উপজেলায় তৃষ্ণার্ত পথচারীর মাঝে ঠান্ডা শরবত বিতরণ করা হয়।